সকাল থেকে ইডির আধিকারিকেরা এক নাগাড়ে তল্লাশি শুরু করেছে বেশ কয়েকটি জায়গায়। দমকল মন্ত্রী সুজিত বোসের দুটো বাড়িতে ইডির হানা। এছাড়া উত্তর দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সুবোধ চক্রবর্তীর বাড়িতেও ইডির হানা দিয়েছে। সব কয়টি জায়গাতেই তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকেরা। ঘটনাস্থলে উপস্থিত দমদম থানার আইসি বঙ্কিম বিশ্বাসও এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। এর পাশাপাশি সকাল ছটা চল্লিশ নাগাদ তাপস রায়ের বউবাজারের বাড়িতেও হানা দিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি। দীর্ঘ চোদ্দ ঘন্টা তল্লাশির পর ইডির আধিকারিকেরা সুজিত বসুর বাড়ি থেকে প্রায় আটটা বিয়াল্লিশ নাগাদ বেরিয়ে যান। দেখুন ব্যুরো বিস্তারিত। Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
দেখি দাদা সরে যান।
चल इधर चल बेटा, कितना है ये गेट बंद कर, बंद कर। चलो बड़ो।
এদিকে চেপে রাখো, নাহলে ও গাড়ি ঢুকছে। হ্যাঁ, এটা এটা
अरे आप लोग साइड हो, थोड़ा गाड़ी आने दीजिए।
দাদা, এই জায়গাটা এই জায়গাটা ফাঁকা করে।